और आज आप लोग के लिए खुशखबरी है कि बहुत दिन बाद हम लोग और एक रोड शो करने वाले हैं।
কি বন্ধুরা ভালো না চলে এসছো? আর চলেই যখন আসছো তোমাদেরকে বলবো প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখার জন্য, কারণ বন্ধুরা অনেকদিন পর ডিজে সার্জেনের একটা বড় আপডেট নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, ডিজে সার্জেনের রোড শো প্লাস কম্পিটিশনের আপডেট কোথায় হবে, কি উপলক্ষে হবে, কোন কমিটি নিয়ে যাচ্ছে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আমি শেয়ার করব। সেই জন্য তোমাদেরকে বলবো প্রথম থেকে লাস্ট অবধি স্কিপ না করে দেখার জন্য। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা আমি বলতে চাই, যারা যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইছো ডিসক্রিপশানে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও এবং সমস্ত কিছু আপডেট প্লাস আমার কন্ট্যাক্ট নাম্বার থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আমি ওখানে শেয়ার করি। তো তোমরা ফটাফট টেলিগ্রামে জয়েন করে নাও আর আমি ফটাফট কিন্তু ভিডিওটা শুরু করে দিই। তো বন্ধুরা ভিডিও শুরু করার আগে তোমাদের সাথে আমি একটা ছোট্ট ভিডিও ক্লিপ শেয়ার করতে চাই। সেই ভিডিও ক্লিপটা দেখলেই তোমরা অলরেডি বুঝে যাবে, আর না বুঝে থাকলে আমি অবশ্যই তোমাদেরকে আরও ডিটেলসে সব জিনিসটা বুঝিয়ে দেব। তো আমার সাথে সাথে তোমরা কিন্তু সেই ভিডিও ক্লিপটা দেখো। তো চলো,
और आज आप लोग के लिए खुशखबरी है कि बहुत दिन बाद हम लोग और एक रोड शो करने वाले हैं।
আচ্ছা তোমরা মন দিয়ে কিন্তু শোনো, এটাই ভিডিওর মধ্যে কিন্তু অ্যাড্রেস ফ্যাড্রেস সব কিছু কিন্তু থাকবে।
बहुत सारे प्रशासन का जो बात है वो सारा चीज़ चल रहा है। और जैसे होता है, आपका वीडियो अगर आज देख रहे हैं आप तो इसका मतलब कंफर्म हो गया है, इसीलिए आप लोग को ये वीडियो देखा जा रहा है। पहले से भैया से पूछते हैं, भैया से थोड़ा सा नाम बता दीजिए अपना।
प्रदीप त्रिपाठी।
प्रदीप त्रिपाठी। और एड्रेस?
एड्रेस हमारा कमेटी का नाम है पोखरापड़ा दुर्गा पूजा कमेटी, पट्टामुंडई। ये केंद्रापड़ा डिस्ट्रिक्ट के अंदर आता है।
ये ये मोटो से लगभग कितना दूरी होगा?
मोतो से चालीस किलोमीटर दूर है।
शॉर्ट रास्ता में चालीस, लेकिन अगर दूरी से मेन रोड होके जाते हैं तो थोड़ा सा दूरी होगा।
हाँ,
बाकी मैप में आप लोग देख सकते हैं, आ भी सकते हैं मनोरंजन के लिए।
लोकेशन है Pattamundai,
Pattamundai L N क्या हाई स्कूल था, M N high school ground, आप सर्च कीजिएगा आपको दिख जाएगा एड्रेस।
M N high school ground.
और इस साल यूपी तो नहीं जाने सकेंगे, इस बार नया हम लोग का हमेशा कोशिश रहता है एक बार नया नया जगह जाएं। धन्यवाद, बाकी अपडेट और भी।
नमस्कार। नमस्कार।
তো বন্ধুরা তোমরা ডিজে সার্জেনের মুখেই কিন্তু শুনলে, নেক্সট কিন্তু রোড শো প্লাস কম্পিটিশান কিন্তু হতে চলেছে উড়িষ্যায় দুর্গাপূজা উপলক্ষে, এবং যে কমিটি ডিজে সার্জেনকে বুক করতে এসেছিল পখরাবাড়া দুর্গাপূজা কমিটি, তারাই কিন্তু ডিজে সার্জেনকে বুকিং কনফার্ম করে গেছে। আর বন্ধুরা যেখানে কিন্তু পূজাটা হবে এবং যেখানে রোড শো প্লাস কম্পিটিশানটা হবে সেই লোকেশানটা আমি তোমাদেরকে অবশ্যই বলে দিচ্ছি, তোমরা নোট করে নাও এবং গুগল ম্যাপে অবশ্যই সার্চ করে দেখে নাও যে তোমার ওখান থেকে কতটা দূর হচ্ছে। যদি সামনাসামনি হয় অবশ্যই চলে যাবে ডিজে সার্জেনকে লাইভ দেখার জন্য, কারণ ডিজে সার্জেনকে লাইভ দেখার চান্স কিন্তু বারবার আসে না বন্ধুরা। বন্ধুরা লোকেশনটা কিন্তু হচ্ছে কেন্দ্রাপাড়া ডিস্ট্রিক্ট পাটামুন্ডে। তো বন্ধুরা উড়িষ্যা রাজ্যের কেন্দ্রাপাড়া ডিস্ট্রিক্টের পাটামুন্ডে এই হচ্ছে কিন্তু লোকেশন বন্ধুরা, প্রপার লোকেশনটা কিন্তু বন্ধুরা হচ্ছে M N high school ground. তোমরা গুগল ম্যাপে কিন্তু সার্চ করে দেখে নিতে পারো, যেখানেই কিন্তু ডিজে সার্জেন ধামাকা করতে চলেছে দুর্গা পূজায় বন্ধুরা। আর তোমরা যারা ডিজে সার্জেনের ফ্যান আছো তারা অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করো, যাতে প্রত্যেকটা ডিজে সার্জেন লাভারের কাছে কিন্তু পৌঁছায় এবং তারা কিন্তু পৌঁছে যায় উড়িষ্যায় ডিজে সার্জেনের ফ্যান ফলোয়িং দেখানোর জন্য। তো তোমরা বুঝতেই পারছো এই ছোট্ট আপডেটটা তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। আর অনেক দিন পর বন্ধুরা ডিজে সার্জেন দুর্গাপূজায় ধামাকা করতে চলেছে, তো তোমাদেরকে অবশ্যই বলবো এই ভিডিওটা শেয়ার করার জন্য ডিজে সার্জেন ফ্যানেদের কাছে। তো বন্ধুরা আশা করছি এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু ইনফরমেশান তোমাদের সাথে আমি শেয়ার করতে পেরেছি। আর যদি শেয়ার করতে পেরে থাকি তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ডিজে সার্জেনের ফ্যানদের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। চলো বন্ধুরা দেখা হবে তোমাদের সাথে পরে আরও। ওকে বাই, টাটা। আর ডিসক্রিপশানে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, ভালো ভালো কম্পিটিশনের আপডেট সর্বপ্রথম আগে পাওয়ার জন্য বন্ধুরা। চলো।